নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজি আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সালে রাহু ও কেতুর মিলনে কিন্তু তিনটি রাশির অর্থ, সম্পদ, চাকরি, লটারি লাভ হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে কিন্তু রাহু কেতুকে পাপী গ্রহ বলে মনে করা হয়। তো আজকের এই আলোচনায় তার আগে বলে নিই, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কমেন্ট করে আপনার মতামত জানাবেন নিশ্চয়ই। আর অবশ্যই চ্যানেলটি কিন্তু বন্ধু, পরিবার, পরিজন সবার সাথে শেয়ার করে দেবেন, ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন যাতে তারাও একটু জানতে পারে এই ভিডিও সম্পর্কে। পঁচিশ সালের রাহু কেতুর মিলনে কি হতে চলেছে, তিনটি রাশির জাতক জাতিকারা কারা এবং তাদের কি লাভ হতে চলেছে, সেগুলি কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয়। সেগুলি যাতে অন্য কেউ জানতে পারে একটু শেয়ার করে দেবেন। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবেন। তো চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক যে দু হাজার পঁচিশ সালে রাহু ও কেতুর মিলনে তিনটি রাশির অর্থ, সম্পদ, চাকরি, লটারি লাভ হতে চলেছে, বাড়ি গাড়ি হতে চলেছে। বলা যায় ভালো সময় শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালে তিনটি রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষশাস্ত্রে রাহু কেতুকে পাপী গ্রহ বলে মনে করা হয়। এই দুই রাশি বা এই দুই গ্রহ দেড় বছরে রাশি পরিবর্তন করে। এই দুই গ্রহ একই দিনে কিন্তু গোচর করে গোচর করে আর সেই সব সময় বক্রী চালে থাকে। দু হাজার চব্বিশ সালে রাহু কেতুর গোচর হয়নি, তবে দু হাজার পঁচিশ সালে রাহুর গোচরে নক্ষত্র গোচর করবে। রাহুর নক্ষত্র গোচর করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি স্বামী গুরু বা বৃহস্পতি। রাহু ষোলোই মার্চ দু হাজার পঁচিশ সালের সন্ধ্যে ছটা পঞ্চাশ মিনিটে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। রাহুর এই অবস্থার অবস্থার পরিবর্তনের কারণে বারোটি রাশির জাতক জাতিকাদের ওপর কিন্তু একটা বিরাট প্রভাব পড়তে চলেছে। কিন্তু তার মধ্যে আজকে কিন্তু যে তিনটি রাশির যে সবথেকে শুভ, সবথেকে তিনটি রাশির যে শুভ, সেই তিনটি রাশি নিয়ে আমাদের আলোচনা। সেই তিনটি রাশি কারা আজ আমরা সেটাই জানবো এবং তাদের কি ডিটেলস আলোচনা, সেটি আজ আমাদের আলোচনার মূল বিষয়বস্তু। তো চলুন শুরু করা যাক। প্রথম রাশি প্রথম রাশি বলবো বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য রাহুর গোচর বিশেষ লাভ দেবে।
আপনি বৃশ্চিক বৃষ রাশির জাতক জাতিকাদের কথা যদি বলি, আপনাদের এই সময় অপ্রত্যাশী অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ লাভ হতে চলেছে, কিন্তু আপনাদের নতুন কোনো অর্থ আগমন হতে চলেছে, এমন কোনো অর্থ আগমন হতে চলেছে যা কখনো আপনি কিন্তু আশা করেননি। হতে পারে আপনার এমন কোনো জায়গায় টাকা ধার দিয়েছিলেন, আপনি ভেবেই নিয়েছিলেন যে এমন সেই টাকা ফিরবে না, সেই সমস্ত টাকা কিন্তু ফিরতে চলেছে। সেই এমন কিছু অপ্রত্যাশিত অর্থ যা হয়তো আপনার পৈতৃক সম্পত্তি বা পৈতৃক সম্পত্তির কিছু অর্থ, হয়তো সম্পত্তির কিছু সম্পত্তি বা অর্থ কিছু আপনি লাভ হতে চলেছে, যেটা হয়তো আপনার কখনো পাওয়ার কথা ছিল না বা আপনি কখনো আশা করেননি, এমন কোনো পৈতৃক সম্পত্তির থেকে অর্থ কিন্তু লাভ হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের। এর ফলে আপনাদের আর্থিক পরিস্থিতি অর্থাৎ অর্থ সম্পদের দিক থেকে দেখতে গেলে বৃষ রাশি দু হাজার পঁচিশে কিন্তু এই রাহু কেতুর মিলনের যে সময়, সেই সময় কিন্তু আর্থিক পরিস্থিতি আপনাদের অনেকটা অনেকটাই কিন্তু ভালো হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের। আপনাদের আর্থিক পরিস্থিতি যে এই বছরটা যে কিছু কিছু মানুষ, সবার বলবো না, বৃষ রাশির কিছু মানুষের হয়তো একটু টালমাটাল যাচ্ছে বা এই বছরের শেষে গিয়ে কোথাও একটু প্রবলেমেটিক থাকবে বা দু হাজার পঁচিশের শুরুর দিকটা একটু হয়তো প্রবলেমেটিক থাকবে, কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু মার্চ মাসের মাঝামাঝি সময় থেকে কিন্তু আপনাদের আর্থিক পরিস্থিতি অনেকটা ভালো হতে চলেছে এবং যার প্রভাবে কিন্তু আপনাদের জীবনে সচ্ছলতা আসবে। এমন অনেক বৃষ রাশির জাতক জাতিকারা আছেন যাদের কিন্তু বলা যেতে পারে বিদেশ সফরের কিন্তু একটা সুযোগ আসতে চলেছে বা বিদেশ সফরে যেতে পারেন। হতে পারে কর্মক্ষেত্রের জন্য, হতে পারে ব্যবসায়িক সূত্রের জন্য, হতে পারে পড়াশুনো হায়ার স্টাডির জন্য, বা হতে পারে এমনি ভ্রমণের জন্য হতে পারে। তো অবশ্যই সেই সুযোগ যদি এসে থাকে বা এখন থেকে সেই চেষ্টাগুলো আপনি করতে পারেন, কিন্তু আপনার একটা ভবিষ্যতে কিন্তু একটা সম্ভাবনা কিন্তু বা সামনের বছরে এমন অনেক মানুষ আছেন বৃষ রাশির জাতক জাতিকাদের, তাদের কিন্তু একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে একটা বিদেশ যাত্রার জন্য। নতুন সম্পত্তি কিন্তু কেনার একটা প্রবণতা দেখা যাচ্ছে বা নতুন সম্পত্তি আপনি কিনতে পারেন মার্চ মাসের পর থেকে। অর্থাৎ আপনার আমি যেটা বললাম যে অর্থ সম্পদ, চাকরি, লটারি, এমন এই চারটে জিনিস কিন্তু মেন। এই গ্রহের ট্রানজিটের ফলে কিন্তু এই চারটে জিনিস মেন। তো সেই জন্য এই বছরে কিন্তু বা এই দু হাজার পঁচিশে কিন্তু আপনি নতুন সম্পত্তি কিছু কিনতে পারবেন, হতে পারে সেটা জমি জায়গা, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, যাই কিছু হতে পারে, বড় কোনো সম্পত্তি কিন্তু কিনতে চলেছেন। এবং আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে বলুন বা ওভারঅল আর্থিক জায়গাটা এবং কর্ম ব্যবসা যাই বলুন না কেন, সেখানে কিন্তু একটা যথেষ্ট উন্নতির জায়গা দেখা যাচ্ছে, যথেষ্ট একটা ভালো উন্নতি আপনাদের দেখা যাচ্ছে। জীবনে কিন্তু আপনাদের প্রচুর সুখ সম্পদ পাবেন। সুখ আসতে চলেছে দু হাজার পঁচিশে মার্চের পর, মার্চের মাঝামাঝির পর থেকে আপনাদের জীবনে সুখ আসবে, সম্পদে পরিপূর্ণ হবে এবং প্রচুর সুখ আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে বৃষ রাশির জাতক জাতিকাদের।
আসছি পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশি রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশে প্রবেশ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য খুবই লাভদায়ক হতে চলেছে। কেরিয়ারে যদি মনোযোগ দিন, কেরিয়ারে যদি আপনি মনোযোগ দেন তাহলে কিন্তু খুবই সফল হবেন। অর্থাৎ সেটা হায়ার স্টাডি হতে পারে, চাকরির পরীক্ষা হতে পারে, যে কোনো রকম সরকারি বেসরকারি চাকরির পরীক্ষা হতে পারে। তো যে কোনো কিছুতে যদি আপনি একটু মনোযোগ দিয়ে করতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য খুব বড় সাফল্য কিন্তু অপেক্ষা করে আছে মার্চ মাসের এই মাঝামাঝির পর থেকে কিন্তু। আরেকটা কথা বলবো যে নতুন চাকরি কিন্তু সুযোগ থাকছে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের। নতুন চাকরি সরকারি হতে পারে, বেসরকারি, যে কোনো জায়গায় কিন্তু একটা নতুন চাকরির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই কিন্তু আমি আমার ভিডিও থাম্বনেলে কিন্তু আমি যেটা বলেছি, অর্থ, সম্পদ, চাকরি, লটারি, এই চারটি জিনিস কিন্তু সবথেকে বড় ফ্যাক্টর এই ট্রানজিটের ফলে। এই রাহুর এই গোচরে কিন্তু এই চারটি জিনিস সবথেকে বড় ফ্যাক্টর হতে চলেছে। তাই আমি বলবো যে নতুন চাকরির কিন্তু সুযোগ আসতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের। বিদেশ বিদেশে ব্যবসা করেন যারা, তাদের জন্য বলবো প্রচণ্ডভাবে লাভজনক হতে চলেছে। যারা ব্যবসা, আপনার যাদের ব্যবসা আছে মিথুন রাশির জাতক জাতিকাদের, হতে পারে সেটা শুধু দেশের মধ্যেই নয়, দেশের বাইরেও, হয়তো দেশের বাইরে যে ব্যবসা করছেন সেই ব্যবসা কিন্তু একটা লাভজনক এবং অনেক বড় সম্প্রসারণ হতে চলেছে সেই ব্যবসায় কিন্তু। যেমন ধরুন আজ যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, ধরুন যারা বিদেশির ব্যবসার মধ্যে হতে পারে সেটা অনলাইনে অনেক কিছু কাজকর্ম করেন অনেকে। ধরুন আমাদের ভারতবর্ষের মধ্যে বসে আপনি হয়তো বিদেশের কিছু কোম্পানিতে অনলাইনে চাকরি করেন, মানে অনলাইনের মাধ্যমে আপনার চাকরিটা অনলাইনের মাধ্যমে পুরোটা কাজ করা যায়। তো এমন কিছুর সাথে যারা যুক্ত আছেন, যে কোনো রকম অনলাইন কাজকর্ম যারা বাইরে বিদেশের যেসব ক্লায়েন্টগুলো আছে, সেই সমস্ত কিন্তু আপনার এই মার্চের পর থেকে প্রচণ্ডভাবে লাভজনক হতে চলেছে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের। আপনারা পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন এই মার্চের পর থেকে এবং আপনাদের পারিবারিক জীবনে সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য, আপনাদের ইচ্ছা পূরণ, এই সমস্ত কিন্তু একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে মিথুন রাশি জাতক এবং জাতিকাদেরও।
আপনাদের আরেকটা যেটা কথা বলবো যে আপনাদের যারা ব্যবসা, শুধু বৈদেশিক ব্যবসা কেন, যে কোনো, আমি বলেছি চাকরির তো সুযোগ আছেই, নতুন চাকরির সুযোগ তো আছেই, এক্সিস্টিং চাকরি মানে ধরুন আপনি আজ একটা চাকরি বাকরি করছেন, যে কোনো রকম চাকরি বাকরি করছেন, সরকারি হোক বেসরকারি হোক, যে কোনো জায়গায় যে চাকরি বাকরি করছেন, আপনি কিন্তু একটা বেটার অপরচুনিটি পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। যারা চাকরি নেই, মানে এই মুহূর্তে কোনো হাতে চাকরি নেই, নতুন চাকরির মধ্যে প্রবেশ করছেন বা চাকরি কিন্তু আপনাদের নতুন কিছু একটা চাকরি হাতে আসতে চলেছে। ঠিক তেমনিভাবেই কিন্তু ব্যবসায় কিন্তু আমি বলবো মিথুন রাশি যারা বৈদেশিক ব্যবসা করেন, বিদেশের সঙ্গে যাদের যোগাযোগ, তাদের সব থেকে ভালো, যেটা আমি বলেছি। কিন্তু ওভারঅল দেখতে গেলে কিন্তু নর্মাল ওভারঅল দেখতে গেলে আপনার যারা ব্যবসা করেন তাদের কিন্তু ভালো যাবে এই সময়টা, বা এই সময়ের পর থেকে আপনাদের যথেষ্ট একটা ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আসছি পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য যদি বলা হয়, এই রাহু এবং কেতুর এই সংযোগ বা রাহু কেতুর এই মিলন, সেই জিনিসটা কিন্তু তুলা রাশির একটা দারুণ, মানে বলতে পারেন লটারি লেগে যাবে। এই সময় কিন্তু একটা বড় লটারি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে তুলা রাশি। মানে তারা জীবনে একটা লটারি পেয়ে যাবে, যেমন একটা বলে না জীবনে লটারি পেয়ে গেছে, মানে হয়তো সত্যিকারের লটারি নয় সেটা, মানে জীবনে এমন কিছু হয়তো পেয়ে যাবেন বা করবেন, আপনাদের জীবনে সেটা লটারি পাওয়ার সমান হয়ে যাবে। এবং তাছাড়াও বলবো এই সময় কিন্তু একটা লটারি, বড় সড় একটা লটারি ভাগ্য কিন্তু আপনাদের জন্য আছে আগামী বছর দু হাজার পঁচিশের ষোলোই মার্চের পর থেকে বা ওই দিন থেকেই একটা বিশাল বড় একটা আপনার লাভজনক হতে চলেছে, একটা বড় সড়ো লটারি কিন্তু আপনাদের একটা হাতে আসতে চলেছে তুলা রাশি জাতক এবং জাতিকাদের। তাছাড়া বলবো এই তুলা রাশির জাতক জাতিকা যারা আছেন, কেরিয়ারে কিন্তু একটা বড় সফলতা দেখা যাচ্ছে। তো সেই কেরিয়ার, আমি যেটা বলি যে কেরিয়ারে সেটা চাকরি, সরকারি চাকরির পরীক্ষা হতে পারে, বেসরকারি চাকরির পরীক্ষা হতে পারে, বা কোনো রকম হায়ার স্টাডি মানে বড় কোনো পড়াশুনো, ইঞ্জিনিয়ারিং, এমবিএ বা আরও বড় কোনো সব রিসার্চ ওয়ার্ক, এই যে কোনো রকম এই সমস্ত রকম পড়াশুনোর মধ্যে যেগুলো যেগুলো যারা আছেন, হ্যাঁ, তো তাদের কিন্তু একটা বড় সম্ভাবনা, বা যারা এক্সিস্টিং চাকরি বাকরি করছেন, ব্যবসা করছেন, এই মোদ্দা কথা এই যে ট্রানজিট, রাহুর এই যে ট্রানজিট, এর প্রভাবে কিন্তু এই তিনটি রাশি বৃষ, মিথুন, তুলা রাশির সব থেকে ভালো হতে চলেছে। তো তুলা রাশির আমি বলবো যে একের পর এক কিন্তু সুযোগ আসতে চলেছে আপনাদের একটা বড় সফলতার জন্য। একের পর এক যে সুযোগ আসবে তা কিন্তু প্রত্যেক পদে আপনাদের ভাগ্য সঙ্গ থাকবে। এবং আপনি, আপনার কাছে অনুরোধ তুলা রাশির জাতক জাতিকাদেরও কাছে, যে আপনারা কিন্তু আপনাদের কাজটাকে কিন্তু একটু মন দিয়ে করুন, একটু পরিশ্রম করুন, তাহলে দেখবেন আপনার যেহেতু ভাগ্য সঙ্গ দিচ্ছে না, তখন কিন্তু আপনার এই যে ভাগ্যটা আপনার সঙ্গে আছে, তখন আপনার যে কোনো কাজ কিন্তু খুব সহজ হয়ে যাবে। মানে আপনি ধরুন একটু পড়াশুনোটা বা একটু মনোযোগ দিয়ে পড়াশুনোটা একটু মনোযোগ দিয়ে চাকরি বাকরির পরীক্ষাগুলো বা চাকরি বাকরি খোঁজাখুঁজি ব্যাপারটা, এইগুলো একটু মনোযোগ দিয়ে যদি করেন এবং পরিশ্রম করে করেন, তাহলে কিন্তু আপনাদের যে ভাগ্য সঙ্গ আছে, আর এই কাজগুলো যদি আপনি করেন দুয়ে মিলে কিন্তু, কারণ কর্মফলই কিন্তু আপনার ভবিষ্যৎ। তাই কর্ম যেটা করবেন এবং ভাগ্য যদি সঙ্গে থাকে তাহলে সব কিছু মিলে দুয়ে দুয়ে চার করতে বেশিক্ষণ লাগবে না। তাই আপনাকে এই এইটা কিন্তু করতে হবে। জীবনে চলা সমস্ত কিন্তু সমস্ত সমস্যা কিন্তু দূর হবে এই ষোলোই মার্চের পর থেকে তুলা রাশির জাতক জাতিকারা জাতিকাদের। আপনি কিন্তু সাহসী, শক্তিশালী, মানে আপনার ভিতরে একটা সাহস, শক্তিশালী একটা অনুভব করবেন, যা কিন্তু আপনাকে আপনার কর্মজীবন, আপনার আর্থিক ব্যাপার, আপনার ব্যবসায়িক ব্যাপার, তো সমস্ত কিছুকে কিন্তু একটা প্রভাবিত করবে। আপনি একটা পজিটিভলি একটা একটা সাহসের সাথে একটা কাজ করে চলবেন, যার ফলে কিন্তু আপনার জীবনে একটা আমূল পরিবর্তন আসতে চলেছে এবং তার ফলে কিন্তু আপনাদের একটা খুব ভালো একটা জীবনে, যেটা বলা যায় যে আপনাদের জীবনে একটা ভালো সম্ভাবনা তৈরি হচ্ছে, একটা যে উন্নতির। তো প্রত্যেক পদে কিন্তু আপনারা ভাগ্য সঙ্গ পাবেন তুলারাশির জাতক জাতিকারা। তুলারাশির জাতক জাতিকারা যারা আছেন, ভাগ্য আপনাদের সর্বদা কিন্তু সবসময় থাকবে। তো এই রাহু এবং কেতুর এই মিলনে কিন্তু যে এই তিনটি রাশির যে এই মারাত্মক কিছু ভালো কিছু হতে চলেছে, তো সেগুলো যদি একটু ঠিকঠাকভাবে আপনি করে যেতে পারেন, মেনে চলতে পারেন যেগুলো বললাম তিনটি রাশির জন্য, তাহলে কিন্তু আপনাদের অর্থভাগ্য বলুন, সম্পদ ভাগ্য বলুন, চাকরি বলুন, লটারি বলুন, কেরিয়ারের সাফল্য বলুন, সব ক্ষেত্রে কিন্তু আপনি উন্নতি পাবেন, পাবেন, পাবেন। ষোলোই মার্চের পর থেকে কিন্তু এই তিনটি রাশির কিন্তু চরম উন্নতি হতে চলেছে, একটা ভালো জীবনের একটা ভালো অধ্যায় আপনাদের শুরু হতে চলেছে। তো অবশ্যই আমি একটা জিনিস বলবো যে আমার চ্যানেলে কিন্তু আরও অনেকগুলো ভিডিও ট্রানজিট দেওয়া আছে অলরেডি। দু হাজার পঁচিশে আগামী বছর আরও কী হতে চলেছে, আরও কিন্তু আমি দুখানা ভিডিও অলরেডি করে ফেলেছি। তো সেগুলো একটু চ্যানেলের প্লে লিস্টে দেখবে ফিচার ভিডিও, সেখানেও পাবেন, বা দেখবেন চ্যানেলের ভিডিও যেখানে আছে ভিডিও সেকশানে গিয়ে একটু নিচের দিকে নামবেন, দেখতে পাবেন সমস্ত কিন্তু ভিডিও দেওয়া আছে, প্রতিটা গ্রহের ট্রানজিটের ভিডিও দেওয়া আছে, সেগুলো কিন্তু একটাও মিস করা চলবে না। সেখানে হয়তো আপনার কোনো না কোনো ট্রানজিটে আপনার হয়তো রাশিটা আছে, যারা শুনছেন তাদের বলবো সেইগুলো শুনুন। এইটার সঙ্গে যখন ওইটা যখন মিলবে না, যে ওইখানে আমি এইটা আপনার ভালো বলেছি, এখানেও এইটা ভালো বলেছি, এবং এখানে এটা থেকে সাবধান থাকতে বলেছি, ওখানে এটা সাবধান থাকতে বলেছি, তার মানে কি আপনি যখন দুটোর মধ্যে কমন খুঁজে পাবেন না, তখন দেখবেন কোনগুলো ভালো কোনগুলো খারাপ, আপনি একটু অ্যানালিসিস করবেন, দেখবেন কিন্তু আপনার জীবনে সাফল্য আসবে, আপনার জীবনে কর্মে অর্থে যে কোনো কিছুতে আপনি সাফল্য পাবেন, যে কোনো রাশি জাতক জাতিকারা। অবশ্যই কিন্তু প্রতিটা ভিডিও দেখতে হবে। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে যাবেন বন্ধুরা, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তীকালে আরও কিছু কিন্তু ইন্টারেস্টিং।
আরও কিছু ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, যেগুলো কিন্তু মিস করা যাবে না, কারণ সামনের বছর খুব তাড়াতাড়ি এসে গেছে, আর খুব বেশি সময় নেই সামনের বছর আসতে। সামনে পুজো আছে, সেখানেও কিন্তু অনেক কিছু হতে চলেছে, বছর শেষে গিয়ে অনেক কিছু হতে চলেছে। এই সমস্ত ভিডিওগুলো জানার জন্য আপনাকে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর নোটিফিকেশানের জন্য বেল আইকনটি প্রেস করে রেখে দিন, যাতে কোনো ভিডিও যাতে মিস না হয়ে যায় বন্ধুরা। আর অবশ্যই বন্ধু, কাছের মানুষ, পরিবার পরিজন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ যেখানে পারবেন একটু শেয়ার করে দিন ভিডিওগুলো, যাতে তারাও একটু জানতে পারে, আপনার দ্বারা তারাও একটু উপকৃত হয় এগুলো জেনে দেখে। তো অবশ্যই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।